নতুন
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন কা ঘর থেকে ঈদের স্পেশাল ডিজাইনার কালেকশন নিয়ে। আজকে এই একই ভিডিওতে টিনেজদেরও কালেকশন থাকবে, বড়দেরও কালেকশন থাকবে। বড়দের কালেকশনের মধ্যে গাউন থাকবে আর টিনেজদের জন্য ফার্সি থাকবে। বড়দের এটা হচ্ছে গাউন, তাই না? বড়দের বলতে এটা বডি সাইজ আমরা বলে দিচ্ছি ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে এটা।
ফ্রি সাইজ বলতে কি চুয়াল্লিশ পর্যন্ত।
হ্যাঁ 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 চুয়াল্লিশ হবে।
এটা সেন্টার কাটের মধ্যে নতুন আসে না।
জি, একবার নতুন,
ড্রেসটা দেখেন পুরোটা গর্জিয়াস কাজ করা, মিররেরও কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডেও খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে চুড়িদার এবং ওড়না। ওড়নাটা অল ওভার খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। চুড়িদার পাচ্ছেন, চুড়িদারের নিচেও কাজ করা, তাই না?
ফুল ফলস করা। হ্যাঁ
এবং নিচে কাজ করা এবং সেম ফ্যাব্রিক্সে, মানে জামা সালোয়ার সব একই ফ্যাব্রিক্স।
হ্যাঁ, এক কাপড়ের ভিতর।
ভাইদের ডিজাইনার কালেকশন কিন্তু অ্যাকচুয়ালি প্রিমিয়াম কোয়ালিটি থাকে, রিজনেবল প্রাইস থাকে। কোয়ালিটি অনুযায়ী প্রাইস তারা সবসময় আপনাদেরকে রিজনেবল দেওয়ার ট্রাই করে। এটা অনেক সুন্দর করে কাজ আছে। কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা। দেখেন কি সুন্দর দেখতে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। ঈদের কালেকশন ফ্যাশন কা ঘরে আসলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অনেক হেভি হবে এটা,
প্রাইস কত বলেন ভাই এটা?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। এটা অনেক বেশি সুন্দর মাস্টার্ড কালার, সেম দাম আট হাজার পাঁচশোতে। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার আছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো,
এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার, সেম দাম এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এরকম চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, একদমই লেট করবেন না। আরেকটা কালার থাকছে এটা দেখেন, যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন, সেম প্রাইস
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, দাম থাকছে মাত্র আট হাজার পাঁচশো। সো এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কালার আছে কয়েকটা, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বড়দের, বড়দের বলতে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, তাই না?
না, এটা ফ্রি সাইজ হবে একেবারে।
আচ্ছা, ফ্রি সাইজ।
হ্যাঁ,
সো এটার সালোয়ারটা আগে একটু দেখিয়ে দেন ভাই। এই যে সালোয়ারটা দেখেন, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কিন্তু কাজ করা আছে, সেম।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কাজ থাকবে।
এবং এটার সালোয়ারটা কিছুটা ফিশ কাট স্টাইলে, হ্যাঁ ফার্সির মধ্যেই যেটা ফিশ কাট শেপ ওইটা। এটার সাথে জামাটা যদি দেখাই, এই যে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটাই স্টোনের কাজ, সিকোয়েন্সের কাজ এবং প্রত্যেকটা রিয়েল স্টোন, নিচে টার্সেল, হাতায় টার্সেল।
অনেক গড।
এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিবেন ভাই, ব্যাক সাইডেও কাজ করা। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছি কটের কাজ, তাই না? হ্যাঁ, কটের কাজ, কটজুরির কাজ।
হ্যাঁ হ্যাঁ, কটের উপরে স্টোন দেওয়া।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটাও খুবই চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার কালার দেখাবো আমরা। এটা একটা কালার আছে, দেন যে কালারটা রয়েছে দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, বেগুনি কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এটা বেগুনি কালার, সেম দাম সাত হাজার পাঁচশোতে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, এরপরেরটাই চলে যাচ্ছি আপনাদের। এখন যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
সাত হাজার
সাত হাজার পাঁচশো। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, সেম দাম সাত হাজার পাঁচশো টাকা। নেক্সট যে কালারটা দেখাবো এটা পেঁয়াজ কালার, এখানে দেখেন ভাইয়া, এই যে পেঁয়াজ কালার, সেম প্রাইসই থাকছে সাত হাজার পাঁচশো টাকা। আরো একটা কালার হবে, দেখিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এইটা মফ পিঙ্ক কালার, দামটা সেম সাত হাজার পাঁচশো টাকায় আপনার এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর পরেরটা আমরা চলে যাচ্ছি। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু টিনেজ সাইজের, এটারও অনেকগুলো কালার হবে, বাট এর আগে ফ্যাব্রিক্সটা একটু দেখে। এটা দেখেন সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা আছে। আমি যদি জামাটা দেখাই, জামাটা আবার সেন্টার কাট করা, এবং এই যে দেখেন হাতায় টার্সেল, মিরর স্টোন দিয়ে গর্জিয়াস কাজ, ব্যাক সাইডেও কাজ, সালোয়ারটা হেভি করে কাজ করা থাকবে। আর ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ওর সালোয়ারটা কিন্তু পুরোটাই কাজ করা, ওড়নাটাও খুব সুন্দর করে ওভারঅল কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোনের ভিতর।
ছয় হাজার পাঁচশো, রিয়েল স্টোনের ভিতরে ছয় হাজার পাঁচশো, তাই না?
জি, পাঁচশো টাকা। জি,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, জাম কালার, প্রাইসটা একই থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
এই যে এটা হচ্ছে জাম কালারটা, এটা কিন্তু টিনেজ সাইজ ভাই, টিনেজ সাইজ বলতে বডি সাইজ কত হয় এগুলো?
ঠিক আছে, চল্লিশ পর্যন্ত হবে।
চল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম, বাট মানে ছত্রিশ আটত্রিশ বা চৌত্রিশ বডিতেও পড়তে পারবেন, বাট ম্যাক্সিমাম চল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ, আটত্রিশ চৌচল্লিশ, হ্যাঁ ম্যাক্সিমাম চল্লিশ হবে।
টিনেজদের সাথে বড়দের তফাৎটা হয় কি আপনার লম্বা এবং ফিটিং একটা প্রবলেম, মানে সাইজের যে তফাৎটা কি সেটা
যারা হচ্ছে যারা একটু লং বা স্লিম মিডিয়াম লং তাদের জন্য এগুলো যে অল্টার করতে হবে, নিয়ে কোনো অল্টারে ঝামেলা না, শুধু পরে ফেলবেন।
তাদের জন্য এটা ঝামেলা পড়ে ফেলবে। আর এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, নিয়ে নিবেন কিন্তু।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালেকশন।
বাকি কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। জাস্ট আমরা জামাগুলো দেখাই কারণ সালোয়ার সবগুলো একই রকম, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ডিজাইন দেখবেন, আমরা কিন্তু রেগুলার ভিডিও করি আপনাদের জন্য সব নিত্য নতুন কালেকশন। হ্যাঁ, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সব নিত্য নতুন কালেকশন আছে। এটা একটা আছে ম্যাজেন্টা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
দেখেন মাত্র ছয় হাজার পাঁচশোতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, জামার নিচে টার্সেল ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লাস্ট কালার না, পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন কা ঘাট, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।